হযরত উমরের পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, নিরপেক্ষ এবং বুদ্ধিমান দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক না? তাই আপনারা দেখবেন, উনি যখন শাহাদাত বরণ করেছেন তখন ওনার গলায় একটা কবচ ছিল। উনি রূপার চেইনের একটি ছোট্ট কবচ গলায় রেখে উনি দেশ চালাতেন। এটা কোনো কবচ নয়, এখানে একটা ছোট্ট কোরআন শরীফ উনি বুকে রেখে রাষ্ট্র পরিচালনা করতেন।
হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পর সৎ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক হচ্ছেন জিয়াউর রহমান, এমনটাই মন্তব্য করেছেন বরকতউল্লাহ বুলু। বলছি বিস্তারিত। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব এই বাংলাদেশে এসেছিলেন। আমি নির্দ্বিধায় বলতে পারি, তৃতীয় বিশ্বে নয়, মুসলিম বিশ্বে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, বুদ্ধিমান এবং দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার লাকসাম পৌরসভা মিলনায়তনে স্থানীয় বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় বরকতউল্লাহ বুলু এ কথাগুলো বলেন। এদিন লাকসাম উপজেলা ও পৌরসভা এবং মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। বরকতউল্লাহ বুলু বলেন, আপনারা দেখবেন জিয়াউর রহমান যখন শাহাদাত বরণ করেন তখন ওনার গলায় একটা কবচ ছিল। উনি রূপার একটি ছোট্ট কবচ গলায় রেখে দেশ চালাতেন। এটা কোনো কবচ নয়, এখানে একটা ছোট্ট কোরআন শরীফ উনি বুকে রেখে রাষ্ট্র পরিচালনা করতেন। যে ব্যক্তি তারা কোরআন শরীফ বুকে রেখে রাষ্ট্র পরিচালনা করেন তার চাইতে মুমিন মুসলমান খাঁটি দেশপ্রেমিক আর হতেই পারে না। বরকতউল্লাহ আরও বলেন, ওই ব্যক্তি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে গেছেন। এই দলের প্রতি 17 বছর শেখ হাসিনা ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। এই দলকে ভেঙে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এই দলকে ভেঙে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে। আমরা আমাদের বাবার জানাজা পড়তে পারি নাই, মায়ের জানাজা পড়তে পারি নাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। আমাদের 65 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, 20,000 নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, ব্যবসা বাণিজ্য চলে গিয়েছে। এখানে হিরু ও হুমায়ুনকে গুম করা হয়েছে, তাদের মাগফিরাত কামনা করছি। এই 17 বছরে বিএনপির একজন ওয়ার্ডের নেতাকেও শেখ হাসিনা নিতে পারে নাই। বিএনপির এই নেতা আরো বলেন, যারা ৭১ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মহান মুক্তিযুদ্ধের ঘোষণাকে অস্বীকার করে, তারা ৩০ লক্ষ শহীদকে রক্তকে অস্বীকার করে নাই। তাদের বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার নাই, তাদের বাংলাদেশ ভোট করারও কোনো অধিকার নাই। তিনি বলেন, আমরা একটি মধ্যপন্থী রাজনৈতিক দল, আমরা উগ্রতাবাদী বিশ্বাস করি না। সম্মেলনের উদ্বোধক ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের। প্রধান বক্তা ছিলেন বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল কালাম। বিশেষ অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ।
আপনারা দেখছেন cnwnews TV।